নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা ভ্যাকেন্সি নিয়ে আসি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়ে জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আজকে আজকের ভ্যাকেন্সিগুলো আপনার শিলচর এবং ত্রিপুরা আগরতলার মধ্যে আছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিয়ে তারপরে জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আর যদি আপনার চ্যানেলে যদি নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই আপনারা লাগিয়া। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও ভিডিওটা একটু শেয়ার করে দিবে, যাতে তারাও একটু উপকৃত হয়। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলেই। দেখুন, এখানে আজকের ফার্স্ট ভ্যাকেন্সি যেটা আছে, এখানে কইছে দেখুন, "We are hiring M I S executive." M I S এক্সিকিউটিভের পোস্টটা, ইন্ডাস্ট্রি হইল গিয়ে building material A A C blocks. Job location আপনার শিলচর। সো যারা যারা শিলচর বা শিলচরের আশেপাশে থেকে দেখরা, আপনারা নিশ্চয়ই জবটা জয়েন করতে পারবা। কোম্পানি হইলে দেখুন, কোম্পানি টাইপ কইছে কেন reputed private limited manufacturing company. কোম্পানিটা হইলে আপনার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এলিজিবিলিটি কি কি কইছে? Graduate in any relevant field. আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো যে কোনো ফিল্ড থেকে। One or two years of experience in M I S sales coordination. আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এমআইএস বা সেলস কোঅর্ডিনেশনের মধ্যে ওয়ান অর টু ইয়ার্সের। প্রফিসিয়েন্সি ইন এক্সেল, আপনার এক্সেল জানতে হইব, ভিএল ভি লুকআপ জানতে লাগবো, পিভট টেবলস, চার্টস ওইগুলো আপনার জানতে লাগবো। Strong coordination and communication skills, এইগুলা তারা স্কিলস রিকোয়ার্ড হয়েছে। স্যালারি কেন হয়েছে? Twenty thousand per month, negotiable as per skills and experience. আপনার স্কিলস এবং এক্সপিরিয়েন্সের উপরে বেস করে স্যালারি আরও ইনক্রিজ হইতে পারে। যখন আপনারা ইন্টারভিউর মধ্যে যাইবা, তখন এইগুলো আপনারা আলোচনা করে ঠিক করতে পারবা। সো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আসুন, আপনারা এমআইএস এক্সিকিউটিভের পোস্ট লিখিয়া SILCHAR JOB Facebook পেজের মধ্যে একটা মেসেজ করে দিবে, আমি আপনারা নাম্বারটা প্রোভাইড করিয়ে দিব। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আর যদি শিলচর বা শিলচরের আশেপাশে থেকে বিলং করে তখন, তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে জবটা জয়েন করার। বন্ধুরা, ভিডিওতে একেবারে আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই. যদি আপনারা যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এখানে দেখুন কইছে, "We are hiring salesman." Post হলো কি আপনার সেলসম্যান।
প্লেস অফ ওয়ার্ক হইল গিয়ে অল ওভার ত্রিপুরা। আপনি যদি ত্রিপুরা রাজ্য থেকে বিলং করিয়া থাকেন, তাহলে আপনার লাগে এই পোস্টটা আছে লংতরাই মশলা কোম্পানির মধ্যে সেলসম্যানের পোস্ট। ডিপার্টমেন্ট হইল গিয়ে Longtarai bio agro. Experience minimum one or two ইয়ার্সের experience আপনার সেলসের মধ্যে লাগবো। এডুকেশন এখানে কইছে এনি গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েট আপনার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হইয়া থাকে, যে কোনো ফিল্ড থেকে আপনি জবটা করতে পারবা। এখানে কইছে দেখুন বেনিফিটস কী কী থাকবো অ্যাজ পার ইন্ডাস্ট্রি নর্মস। আপনারা ইন্ডাস্ট্রি নর্মসের অনুযায়ী আপনারা বেনিফিটস পাইবা। এখানে কইছে দেখুন, interested candidate please send your resume at this email I D. একটা ইমেল আইডি প্রোভাইড করা হয়েছে, ইমেল আইডির মধ্যে নিজের আপডেটেড সিভিটা পাঠাইয়া আবেদন করবা। তারপরে আপনারা শর্টলিস্টেড হইলে আপনারা ডাকাইব। সো ইমেল আইডিটা হইল কি H R at the rate Longtarai dot in. এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের আপডেটেড সিভিটা পাঠাইয়া জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। একেবারে আগে বন্ধুরা একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে যদি কেউ প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলো আপনারা দিবা না, কারণ এইগুলা ফেক হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না, এটা সবসময় মনে রাখবা। আপনারা নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের এক্সপিরিয়েন্স এবং নিজের স্কিলসের উপরে বেস করেই জব সিকিউর করতে পারবা, এটা সবসময় মনে রাখবা। আর বন্ধুরা, আগে বাড়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ প্রত্যেকদিন আমরা সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই আর ফিউচারে নিয়ে আইমু। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হলো কি আপনার শিলচরের মধ্যে আছে। শিলচরে একটি অভিজ্ঞ ব্যবসা প্রতিষ্ঠানে একজন ছেলে কর্মচারীর প্রয়োজন। এটা হলো কি আপনার চৌধুরী টেক্সটাইল ফাটক বাজারের মধ্যে। সো অনেক ক্যান্ডিডেট আছেন যারা আমার কইয়া রাখছেন যদি শিলচরের মধ্যে যদি ক্লদিং বিজনেসের মধ্যে যদি কোনো ভ্যাকেন্সি হইয়া থাকে জানাইবার লাগে। সো আপনারা লাগে এটা একটা ভালো সুযোগ আছে জবটা জয়েন করতে। আপনি যদি শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়া থেকে বিলং করিয়া থাকুন তাহলে নিশ্চয়ই আপনি জবটা জয়েন করতে পারবা। এখানে কইছে দেখুন, শিলচরের একটি অভিজ্ঞ ব্যবসা প্রতিষ্ঠানে একজন ছেলে কর্মচারীর প্রয়োজন, অনলি ফর মেল ভ্যাকেন্সি। এটা চৌধুরী টেক্সটাইল হইল গিয়া আপনার প্রতিষ্ঠানটার নাম হইল গিয়া আপনার চৌধুরী টেক্সটাইল। এটা আমরা ফাটক বাজারের মধ্যে। এক্সপিরিয়েন্স হয়েছে কেন এক বছরের অভিজ্ঞতা কাপড়ের দোকানে বা শোরুমে আপনার এক্সপিরিয়েন্স লাগবো। শিক্ষাগত যোগ্যতা হয়েছে টেন্থ বা এইচএস পাস ক্যান্ডিডেট আপনি যদি হইয়া থাকেন আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি কেন কইছে ten thousand to twenty thousand আপনার পার মান্থ থাকবো। আর এখানে কইছে আপনার অভিজ্ঞতার উপরে নির্ভর করবে, নিজের এক্সপিরিয়েন্সের উপরে এটা ডিপেন্ড করবো। যখন ইন্টারভিউ দেওয়া যাইবা তখন আপনারা আলোচনা করে ঠিক করতে পারবা। এখানে কইছে দেখুন অ্যাকোমোডেশন ফ্রি থাকবো, থাকা খাওয়ার সুবিধা পাবেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট can contact, আপনি যদি ইন্টারেস্টেড এবং এলিজিবল হইয়া তখন আপনি নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারবেন। বাট সেই দুইটা নম্বরে আপনারা যে কোনো একটার মধ্যে কল করিয়া জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করতে পারেন। এখানে কইছে দেখুন ফোন করার সময় সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, সকাল এগারোটার পরে কল করবা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত টাইমিং আছে।
সো নাম্বারটা হইল গিয়ে six double zero two four one double nine four one. আরেকটা নাম্বার হইল গিয়ে nine eight six four two four five seven zero seven. এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা কল করিয়া জবের জবের ফুল ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করতে পারেন। সো যারা সো যারা যারা আপনার মধ্যে ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারেন। যদি শিলচর বা শিলচরের আশেপাশে এলাকার থেকে বিলং করিয়া থাকেন, তাহলে নিশ্চয় আবেদন করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ প্রত্যেকদিন আমরা সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনারা কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব ভ্যাকেন্সিগুলো বন্ধুরা অতটুকুই দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।